এমনিভাবে আপনার সার এখন খুব সারের সমস্যা, সমস্যা না? ডিসি করতে হবে যে আপনি তো আমার বাড়িতে হচ্ছে ওই কিশোরগঞ্জ, ওর থেকে শুধু পানি আর পানি, আমার কিন্তু পানি বেশি নাই। তা আমাদের কৃষিকাজ করে খেতে হয়, পানি আপনার শ্যালো টিউবওয়েল, ডিপ টিউবওয়েল বা ওই আপনার বড় থেকে নিতে হয়। আর সারটা আমরা ঠিক মতো চাই, ঠিক তো থাকে? তাছাড়া তো তোমরা পারেন না ভাই, মুখ বন্ধ করে থাকলে কারো দিবে তো ভাই, যে মুখ বন্ধ করে থাকলে কেউ কথা শুনবে না। যদি কথা না শুনে ডিসি অফিস ঘেরাও। আমি বলতেছি আপনাদেরকে, কৃষকের দাবিতে, সারের দাবিতে আমার দরকার হলে ডিসি অফিস ঘেরাও করে দেবে। ওই আমরা তন্ত্রগিরি বেশি করে করবেন না, আপনারা জনগণের কথা শুনবেন। কি আর বুঝেন মা বোনেরা, আমরা ভোট একটাই দিচ্ছি যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এবং সেটা এক ব্যক্তি এক ভোট, তাই না? আর পিয়ারটা হচ্ছে, আমি একটা করে বলি, ওটা হচ্ছে কোনো ব্যক্তিকে ভোট দিব না, দলকে ভোট দিব। সর্বনাশ, কাকে ভোট দিচ্ছি আমি জানবো না, দলটাকে ভোট দিলে তো সেটা কি হবে সেটাও বলতে পারবো না ঠিক মতো। তো সেই ব্যবস্থায় আমি যাবো কেন? যদি সেটা সবাই একমত হয়, সবাই যদি একমত হয় তাহলে মানুষ চিন্তা করে দেখবে। ওই জন্য আমরা বলছি যে আগামী নির্বাচনটা হোক, পার্লামেন্টে ডিসাইড হবে, জনগণ ভোট দিয়ে ঠিক করবে কারা যাবে, কি হবে কি হবে না, ঠিক কিনা বলেন? বা দেশটার মালিক তো জনগণ, সেই জনগণ ডিসাইড ডিসিশন দেবে যে তারা পিআর করবে কি করবে না। মারামারি আর করতে চাই না ভাই, আর প্রাণ দিতে হবে না বাচ্চাদেরকে, এই অবস্থা আর তৈরি করেন না। প্রতিদিন বলে হরতাল আছে, ঢাকা শহরে যাই যায় না, রাস্তা বন্ধ, এই রাস্তা বন্ধ, এই রাস্তা বন্ধ, আন্দোলন আন্দোলন। এখন এই দুর্বল সরকারটা, অন্তর্বর্তীকালীন সরকার, পিছনে কোনো লোকে নাই, তাকে এত ব্যতিব্যস্ত করে ফেলার কোনো মানে আছে বলেন? তারা করতেছে এটা একটা উদ্দেশ্য, নির্বাচনটা যেন না হয় তার ব্যবস্থা করা। জনগণ নির্বাচন চায়, জনগণ ভোট দিতে চায়, তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে চায়। বন্ধুগণ, এইখানে আমরা কোনো আপোষ করব না, মানুষ কোনো আপোষ করবে না। এই জন্য এখন সব পিয়ার টিয়ার বাদ দিয়ে আসেন, সঠিকভাবে নির্বাচনটা করে যেই জিতবে, মানুষ যাকেই ভোট দিবে, তারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে, তারা সরকার গঠন করবে। বাকি সবাইকে নিয়ে আমরা এই সমস্যাগুলো সমাধান করব। আমরা শিক্ষকরা আন্দোলন করতেছে, আমরা বলছি শিক্ষিত শিক্ষক নয়, আমরা গোটা শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করবো, অর্থাৎ সরকারি করতে নিব। এই কাজগুলো আমরা করব। আমরা হিন্দু ভাই বোনদের জন্য বলেছি, তারপরে পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে এবং সমান অধিকার আপনারা ভোগ করবেন আমাদের সঙ্গে, আপনারা যদি থাকেন আমাদের কি বলবেন।